আপনারা জানেন যে আমরা কুম্ভ মেলাতে এগারো তারিখে এসেছি এবং বারো তারিখ থেকে আমাদের যজ্ঞ আরম্ভ হয়েছে। তো আমি, সুকান্ত দা আরেকজন ছিলাম, তিনজন মিলে প্রথমে যজ্ঞ আরম্ভ করেছিলাম। তারপরে বলেছিলাম যে গুরু ভাইরা আসবে এবং বাবা আসবে। তো গুরু ভাইরা বাবা সবাই এখানে উপস্থিত হয়েছে এবং আমরা কাল রাতের থেকে যজ্ঞ সবাই অ্যাটেন্ড করেছে এবং আমাদের যজ্ঞ একটানা চলছে। আমরা সঙ্গমে কালকেও স্নান করেছিলাম, আজকেও স্নান করব। জপ ধ্যান আরাধনা এখানে চলছে, এটা কন্টিনিউ এখনও অনেক দিন চলতে থাকবে। তো এই সঙ্গম সম্পর্কে বাবা কিছু কথা বলবে।
শিশু থেকে বার্ধক্য জীবদশার বিশেষ উত্থান পতন মানব জীবনে আসে। সেই উত্থান পতনের মাঝখানে প্রতি বারো বৎসরে মানুষের এক একটি পরিবর্তন ঘটে, যে পরিবর্তন ধারা মানুষকে পরিবর্তন করিয়ে দেয়। ঠিক সাধন পথেও প্রতি বারো বৎসর এক একটা ধারার প্রাপ্তি আসে, এক একটা ধারার পরিবর্তন আসে। এই কুম্ভের মেলা আমরা এসেছি, কুম্ভের মেলার যে পরিবর্তন বা যে গতি প্রাপ্তি ঘটে সেটা পাপ অসমাপ্ত জীবনের গতানুগতি এবং জীবনধারার যে অমূলক মূল্যবোধ থাকে, সেই অমূলক মূল্যবোধকে পরিত্রাণ ঘটিয়ে জীবনের এক সুন্দর পরিচ্ছন্ন ভাবমূর্তির মধ্যে এনে দেয় আত্মার সন্তুষ্টিবোধক গতানুগতি প্রাপ্তি করায়। সেটা এই কুম্ভের মেলায় আমরা পেয়ে থাকি। যেমন এখানে কথিত আছে, সমুদ্র মন্থন থেকে অমৃতের সন্ধান। তো আমাদের জীবনের যোগসূত্র, সাধনসূত্র, কর্মসূত্রের বিশেষ মন্থন ঘটানোর বিশেষ দিন, বিশেষ সময়সূচক, বিশেষ সময় লগন। মা গঙ্গার কাছে নিজ কর্মময় জীবনের সকল অপরাধের ক্ষমা ভিক্ষা চেয়ে অপরাধকে খণ্ডন করার বিশেষ তিথি, বিশেষ সময় লগন এই কুম্ভের মেলায় সমুদ্র মন্থন, সাগর সঙ্গম ক্রিয়া।
এখানে প্রতি বারো বৎসরে এই দিনটি আসে। এটা তিন ভাগে বিভক্ত হয়, নাসিক, প্রয়াগ, হরিদ্বার। প্রতি চার বছর চার বছর ঘুরে এসে বারো বৎসর আসে। প্রতিটা জীবনের প্রতি চতুর্মুখী ধারা, কাম, অর্থ, মোক্ষ, শান্তি, এই চতুর্মুখী ধারার কর্মময় জীবনের মনসংযোগে কখনো সুদিক আসে, কখনো কুদিক আসে। তার পরিবর্তন ঘটিয়ে যে শুভময় সময় লগন তৈরি করতে হয়, তার পূর্ণতার দৃষ্টান্তমূলক সুযোগ আমরা এই সমুদ্র মন্থন থেকে বা এই গঙ্গা স্নান থেকে বা এই কুম্ভের মেলার মহাপুণ্য স্নান থেকে পেয়ে থাকি। এটি প্রতি বারো বৎসরে যেমন একটি কুম্ভযোগ আসে, তেমনি বারো বারো একশো চুয়াল্লিশ বছরে যেয়ে মহাকুম্ভযোগ আসে। এই মহাকুম্ভযোগ এসেছে একশো চুয়াল্লিশ বছরের পরিপূর্ণ ধারাতে। এই একশো চুয়াল্লিশ বছর পরিপূর্ণ ধারাতে যে মহাকুম্ভযোগ এসেছে, এই মহাকুম্ভযোগে আমরা যদি স্নান করি তাহলে যে পুণ্যতা বা যে প্রাপ্তি ঘটবে সেটা জীবনের জীবদশার জন্ম জন্মান্তরের কর্মফলের অশুভকে সরিয়ে শুভের আবির্ভূত ধারা আমরা এখানে প্রাপ্তি ঘটাতে পারি বা প্রাপ্তি পেতে পারি। সেই শুভ সময় লগন এই মহাকুম্ভ।